কি দেখা যায় আমার পিছনে অনেকে বলেন তো, অবশ্যই দেখে বুঝতে পারছেন যে অ্যাপেল স্টোর। এটি হলো থাইল্যান্ডের bangkok এর একমাত্র অ্যাপেল স্টোর যেটা অ্যাপেল অনুমোদনকৃত। সো অ্যাপেল স্টোরে আসছি কারণ হলো আমি একটা ম্যাকবুক কিনবো। এখন ম্যাকবুকটা কিনবো আর আপনাদের সাথে শেয়ার করবো কত টাকা নিয়েছে। বা এখানে আইফোনের প্রাইস তো আপনাদের এর আগের ভিডিওতে শেয়ার করেছি, স্টুডিও 7-এ যেই প্রাইস অ্যাপেল স্টোরে সেমই প্রাইস, কারণ স্টুডিও 7 অ্যাপেল স্টোর অনুমোদনকৃত ব্রাঞ্চ। দেখেন এখন অ্যাপেল স্টোরটা ভাই কতটা নান্দনিক সৌন্দর্য তারা সাজিয়েছে, মানে অনেক সৌন্দর্য তারা করেছে অ্যাপেল স্টোরে। তো আমি এখন অ্যাপেল স্টোরের ভিতরে যাব, অ্যাপেল স্টোরের ভিতরে যাব, কিছু ছবি তুলবো, কারণ অ্যাপেল স্টোরে অনেকে চাহিদা থাকে আসার জন্য। অ্যাপেল স্টোর সো অনেকটা সুন্দর কিন্তু এনভায়রনমেন্ট। আর ম্যাক্সিমাম দেখা যাচ্ছে ইন্ডিয়ান লোকজন এখান থেকে কেনাকাটা করতেছে। আর ইন্ডিয়ান কারেন্সিতে বাঙালি আপনার এখানে ভালো রেট পাওয়া যায়, বাংলা টাকা তো অ্যাভেলেবেল না। সো এই কারণে আমরা ইউএস ডলার নিয়ে আসতে হয়। এটা হলো সেন্ট্রাল মার্কেট bangkok এর। তো সেন্ট্রাল মার্কেটের পাশেই হলো অ্যাপেল স্টোর। দেখেন অ্যাপেল স্টোর কি সুন্দর ভিউ, দেখছেন? What a nice view man. এই অ্যাপেল স্টোর দেখার জন্য আসলাম এখানে, প্রায় বাংলা টাকায় 200 টাকা ভাড়া দিয়া, 200 টাকা ভাড়া দিয়ে এখানে আসলাম এই অ্যাপেল স্টোর দেখার জন্য। যাই হোক দেখলাম এখন মোটামুটি আমার শখ মিটছে। ভিতরে যাব, একটা ম্যাকবুক কেনার চিন্তা ভাবনা আছে, দেখি এখন ম্যাকবুকটা কিনতে পারি কিনা, বা আইপ্যাড, দুইটার একটা কিনবো, ম্যাকবুক অথবা আইপ্যাড। সো এটা হলো আপনার ম্যাকবুক M2 chip, M2 চিপের যেটা আপনার আছে বেস ভেরিয়েন্ট 256 জিবির, এটার প্রাইস বর্তমানে আছে বাংলা টাকায় আপনার ব্যাট রিফান্ড বাদ দিলে 1,09,000 টাকা। সো 9,000 বা 6,000 মতো আসে আর কি, ব্যাট রিফান্ড 5% বাদ দিলে। এটাও M2 chip. তো এটা কিন্তু সেই একটা জিনিস, দেখতেছেন মানে M2 chip কিন্তু সেই একটা জিনিস। আমার চিন্তা ভাবনা ছিল M1 কেনার জন্য, এখন M2 কিনে নিয়ে যাব, দেখি। এম আবার আপনার যেটা M3, ওইটার প্রাইস অনেক বেশি, মানে আমার নিজের কেনার তুলনা থেকে অনেক বেশি। আর আপনারা অনেকে বলতে পারেন আইফোনের প্রাইস কেমন এখানে। সো আইফোনের প্রাইস দেখেন আপনারা, iPhone 15, 15 Pro সবগুলোই আছে 41,900। সেটার আপনারা গুণ দেন তাহলে পেয়ে যাবেন, বা সার্চ দিলে পেয়ে যাবেন কত এটার প্রাইস আছে। আইফোনের প্রাইস কিন্তু আহামরি না, আমাদের দেশের মতনই প্রায়। আমাদের দেশে যদি সেল হয় সেমই, তাই আপনার 2-3 হাজার 4,000 টাকা এদিক সেদিক। এই কারণে আপনারা এখান থেকে না কিনেই বেটার। আপনারা এমবিকে মল থেকে কিনতে পারেন, ওখানে আসলে আইফোনের প্রাইসটা একটু কম আছে। এটা 37,900 15 plus, সেটা মনে হয় 15 pro max, এগুলো 15 pro max আপনারা দেখতেছেন। এই কালারটা তো সুন্দর আছে, ব্ল্যাক কালারটা। আমি অবশ্য ব্ল্যাক কালার নেই নেই, ন্যাচারাল টাইটেনিয়াম নিয়েছি, যেটা তো ভিডিও করতেছি, এটা হলো ন্যাচারাল টাইটেনিয়াম।
দেখেন এখানে স্পেসিফিকেশন সব লেখা আছে, বায়োনিক A16 সব কিছুই লেখা আছে এখানে, স্পেসিফিকেশন সব লেখা আছে। আপনার যেটা ভালো লাগে খালি আপনি বলবেন, ওনারা আপনাকে দিয়ে দিবে। আর সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায় অ্যাপেলের স্টোরে, এটা আগেই জানেন অনেকে। সো এখানে আপনার কিছু পুরাতন আইফোন আছে, যেমন আইফোন 13, 13টার প্রাইস কত আর 14টার প্রাইস কত দেখি তো। 13টা 24,900 বাত আর 29,900 বাত। ভালো কিন্তু 24,900 মানে কত আসে অন এভারেজ আপনার 70-75-এর মতো আসে 13। এটা অফিসিয়াল কিন্তু, অফিসিয়াল অথরাইজ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আপনার যে কোনো জায়গা থেকে আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এখানে এসিও আছে, এসি একটা জনপ্রিয়, অ্যাপেলের সবচেয়ে জনপ্রিয় বলা চলে। এখন তারা অবশ্য শুরু করেছে 11টা, 11টা কিন্তু এখনো নিউ পাওয়া যায়। আমি একটা নিউ নিয়েছি অ্যাপল স্টোর থেকেই, সেটা অবশ্য ফুকেট থেকে, ফুকেট অ্যাপল স্টোর থেকে নিউ নিয়েছি। দেখেন আপনারা এখানে 13 পেয়ে যাবেন, 13 সব কালার অ্যাভেলেবেল আছে মোটামুটি, এখানে তারা উল্লেখ করে দেয় সব কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। এখানে কাভার পেয়ে যাবেন, অরিজিনাল অ্যাপেলের কাভার। দেখছেন কত প্রিমিয়াম, অ্যাপেলের অরিজিনাল কাভারগুলো কত প্রিমিয়াম হয়। তাহলে আমাদের দেশে যেগুলো আমরা ইউজ করি ওগুলো কেমন হয় সেটা তো জানেনই। দেখেন অরিজিনাল অ্যাপেলের cover. This one price? Oh yeah, thank you. উনি আসলে কথা বলতে পারে না, উনি কথা বলতে পারে না। যাই হোক, দেখতেছেন একটা কাভারের দাম আপনার আমাদের দেশের প্রায় 6,000 টাকা। মানে আমি যে কাভারটা ধরছিলাম ওইটা ওই যে ব্ল্যাক কালার, এগুলোর প্রাইস হলো 6,000 টাকা বাংলা টাকায়। 6,000 টাকা কাভার, অনেক দামি। আর আমরা 200-300 টাকা দিয়ে কাভার ইউজ করতেছি। আমার ফোনে যেটা লাগানো এটার দামও 200 টাকা নিয়েছে। এগুলো সম্ভবত আইফোনের কি, অ্যাপেল কি, আইপ্যাড দেখতে পাচ্ছেন, আইপ্যাড, আইপ্যাড এদিকেও আছে, অ্যাপেল ওয়াচ, অ্যাপেল ওয়াচ। এটা ভবিষ্যতে টাকা হলে অ্যাপেল ওয়াচ কেনার চিন্তা ভাবনা আছে। এখন দেখা যাক, ভবিষ্যৎটা ভবিষ্যৎ বলে দিবে কিনবো কি কিনবো না, কারণ ভবিষ্যৎটা এখন তো বলতে পারি না। আজকে অবশ্য আসলাম আপনার অ্যাপেলের যে শোরুমটা আছে ওইটা দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতেছেন যে আপনার এখানে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ তারা সেল করে।
স্টোরেজ আছে, hard drive 2 TB SSD storage. এখানে ডঙ্গল আছে, ডঙ্গল পেয়ে যাবেন অনেক প্রকার। তো চার্জার আছে, এগুলো কিন্তু অরিজিনাল অ্যাপেলের চার্জার। আমাদের দেশে যেগুলো বিক্রি করে ওগুলো আসলে কতটুকু অরিজিনাল সেটা আমরাও বলতে পারি না। 690 বাত, তার মানে অন অ্যাভারেজ এটা একটা ডিসকাউন্ট আছে। আমি আপনার 7-Eleven থেকে কিনেছিলাম, সেটা আপনার আমার পড়েছিল 690 এরকম। সো এটাতে একটা ডিসকাউন্ট পেয়েছিলাম, এটা তেমন একটা ডিসকাউন্ট আছে। অন অ্যাভারেজ 2000 টাকার মতো পড়ে যায়, 2000 প্লাস বাংলা টাকায়। আপনারা দেখেন যে অনেক কিন্তু ফার ফার বেটার। এদিকে আপনার ম্যাকবুকের কাভার আছে, মানে অ্যাপেল স্টোরটা অনেক সুন্দর। আপনারা আসলে আসলে বুঝবেন যে কেমন সুন্দর। অ্যাপেলের অনেক প্রোডাক্ট এখানে আছে, অ্যাপেলের যত প্রকার প্রোডাক্ট আছে সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। দেখেন, অবশেষে আসলে নিয়ে নিলাম আপনার ম্যাকবুক M3, এটা নিয়ে নিলাম অবশেষে। নিব না নিব নিব না এরকম চিন্তা ভাবনা করতেছি প্রায় 2-3 দিন যাবত, পরে এখন নিয়ে নিলাম। জাস্ট আপনার পেমেন্ট করার পালা। Okay, so this is my passport.
Okay, I will write the form for you.
Okay, উনি এখানে সমস্ত প্রসেস কমপ্লিট করবে, তারপর আর কি জাস্ট ভ্যাট রিফান্ড স্লিপটা দিবে, 5% ভ্যাট রিফান্ড পাবো আর কি এয়ারপোর্ট থেকে। যাই হোক, নিয়ে নিলাম, কারণ অনেকদিন একটা শখ ছিল ম্যাকবুক ইউজ করব, এই কারণে ম্যাকবুক নিয়ে নিলাম। আমার কিছু ক্যাশ হবে, কিছু কার্ডে হবে, কারণ কার্ডে এত টাকা নেই বা ক্যাশে এটাকে আমি উইথড্র করে ফেলেছিলাম। আমি ক্যাশ এনেছিলাম যেগুলো, ওগুলো আসলে ভাঙিয়ে ফেলেছে, এই কারণে কিছু কার্ড কিছু ক্যাশ মিলিয়ে দিলে হবে। অনেক দিনের শখ ছিল, নিয়ে নিলাম। দেখা যাক সার্ভিস কেমন দেয়। আর আমার ফ্রেন্ড এর আগে একটা ক্রয় করেছিল, সেটা অবশ্যই ইন্টেলের ছিল, ওইটা ও 10 বছর যাবত ইউজ করতেছে, এই কারণে আমিও নিলাম। আমার বাসায় অবশ্য হাই কনফিগারেশনের পিসি আছে, তারপর আমি এটা নিলাম আর কি।
29.
Finish
Finish. Payment is finished. So you have your signature.
ভাই, ওকে ওকে, কিনে নিলাম। সো 21,000 আমি ক্যাশ দিয়েছি এবং বাদ বাকিগুলো কার্ডে দিছি। এখন বলতে পারেন কেন ক্যাশ আর কার্ডে, আমি যে ডলারগুলো এনেছিলাম ওগুলো আসলে আগে ভাগে ভাঙিয়ে ফেলেছি, এই কারণে। বক্স থেকে খোলা হচ্ছে, আপনারা দেখছেন যে ম্যাকবুক নিলাম, এটা এখন টেস্ট করে দিবে ওনারা সবকিছু ঠিকঠাক আছে কিনা, মানে সেট আপ করে দিবে। তো এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, যেহেতু অ্যাপল স্টোর থেকে নিয়েছি। তো আপনারা দেখছেন যে ম্যাকবুকটা নিলাম, অনেক দিনের আর কি ইচ্ছা ছিল, এই কারণে নিয়েছি।
আমি ম্যাকবুক কেনার পর হোটেলে চলে গেছিলাম, আবার হোটেল থেকে ব্যাক করতে হলো। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়নি আসলে, অ্যাপেলের এই জিনিসটা খুব ভালো লেগেছে বা থাইল্যান্ডের এই জিনিসটা খুব ভালো লেগেছে। আমি এই যে আমার এই জিনিসটা হারিয়ে ফেলেছিলাম, দেখাই। আমি 5টা ফিশ অয়েল নিয়েছিলাম। দেখেন অ্যাপেল কিন্তু সিল মেরে রেখেছে, কিন্তু অ্যাপেলে কিন্তু ফিশ অয়েল বিক্রি করে না ভাই। আমি 4টা ফিশ অয়েল নিয়ে গেছিলাম যখন এটা ক্রয় করব, বা 5টা ফিশ অয়েল নিয়ে গেছিলাম তখন ক্রয় করার পর আমি জাস্ট এখানে চলে আসি, এই যে অ্যাপেলের যে উপরতলায় যাই, তারপর আমি আমার ব্যাগ রেখেই আবার হোটেলে চলে যাই বাইক নিয়ে। দেন আমি যখন চলে আসি তখন ওনারা বলতেছে আপনি তো রাখেন নাই, বা ওনারা আর কি বিশ্বাস করতেছিল না। পরে আমি আমার ভিডিও যে করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, ওই ভিডিওটা ওনাদের দেখাইলাম, ওনারা বলছে okay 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 you are fine. পরে আমি ওনারা প্রায় 2 মিনিটের ভিতর পুলিশ আসলো, এসে পুরো জিনিস তল্লাশি করে পুরো অ্যাপেল শোরুম, তারপর আমার এটা বার করলো। মানে তল্লাশি বলতে ওনাদের সিসি ক্যামেরা চেক করে আমার এটা বের করেছে। আমি অ্যাপ্রিসিয়েট থাইল্যান্ডের প্রতি, মানে প্রতিনিয়ত আমি থাইল্যান্ডের প্রতি অনেক অ্যাপ্রিসিয়েট হয়ে যাচ্ছি তাদের এই মানে সেবা দেখে। Thank you Thailand. সব প্রোডাক্ট অ্যাভেলেবল পাবেন। আজকে ভিডিওটা বেসিক্যালি এতটুকুই ছিল। Thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। দেখেন আপনারা এখানে কিন্তু অ্যাপেলের এয়ারপডগুলো পেয়ে যাবেন। আমি একটা ইউজ করি কপি, এত টাকা পয়সা নাই ভাই অরিজিনাল এয়ারপড কেনার। অরিজিনাল এয়ারপডের প্রাইসগুলো একটু দেখি, কিনতে না পারি দেখতে তো পারি। ওরে 6790, 5200, থার্ড জেনারেশন 6790, তার মানে বাংলা টাকায় অলমোস্ট আপনার 22,000 টাকার মতো পড়তেছে। আর যেটা আপনার 2 জেনারেশন ওইটা তারও বেশি পড়ে বাংলা টাকায়। এই ছিল আর কি বড় লোকদের জন্য অ্যাপেল, তো সকলেই বলে।